তুমি কাম আব্বা গো আব্বা।
ওরে বাবা রে, কি হয়েছে তোর পোলা?
না আজকে তোমার কেড়ে জল দিব দিয়ে আব্বার বলে যাই, আব্বা যে কোনে গেছে আজকে তোমার কেড়ে আব্বা। ও আব্বা, ও আব্বা,
কি কস এত ডাহাডাই করস কে? কাম করবার দিবি না, নিজেও কাম করবি না নাকি? কি কস ক, তাড়াতাড়ি ক।
আজকে আমার পরীক্ষার রেজাল্ট, তুমি কি কোনো খোঁজ খবর রাখো? আজকে যে পরীক্ষার রেজাল্ট ঠিক আছে না গো, বাজার দাম রাজীবপুর যাবো, রেজাল্ট দেখবার যাবো।
মাসের বলে মানে আইডা যায় স্কুল কলেজে, তুই আইডা যাস না। আমার কাছে কি টাকা পয়সা আছে যে আমি তোকে দিমু প্রতিদিন দশটা বিশটা করে? আজকে আইডা জাগা, কালকে আমি তোকে টাকা দিমুনি। আমি এখন আট বাজারে যাই আইডা আইডা পাঁচটা টাকা নাকবো আইডা যাইতে, ওই টাকাটাই আমার কাছে থাকে না। পাঁচটা পাঁচটা দশটা বাঁচায় বিড়ি কেনার জন্য রেহা তুই দশটা, ওই টেহাটা তুই যে চাইতেছস আমি বিড়ি খামু কি দিয়া?
এই প্রতিদিন তো আব্বা এটা যাই স্কুলে, আজকে পরীক্ষার রেজাল্ট দিব আমাক। এই করে আজকে বিশটা টাকা দেওয়া আমাদের তো ই গাড়িতে যাই।
তুই তুই তো মারলি দেখি, আমার কাছে দশটা টেহা আছে, আমি বিড়ি খামু। এই বিড়ি কেনার টেহা যদি তোকে দিয়া দেই তাহলে আমার বিড়ি খা বিড়ি খামু কেমনে? বিড়ি খানার টেহা থাকা লাগবো না। এই দশটা টেহা আছে বিড়ি খাওয়ার জন্য রাখছিলাম, এই টেহাটা তোকে দিলাম।
হ্যাঁ দাও।
যা, কি রেজাল্ট কি হয় ওটা আমাকে এসে কোষ, আমি বাড়তে আছি, যা।
আচ্ছা
কি রে তোর কি চেন ছিঁড়ছে না চেন নাগাস নাই কোনটা? এই তুই পড়াশোনা করলি স্কুলে, আজকে তোর রেজাল্ট আর তোর হইলো চেন খোলা। চেন তাড়াতাড়ি নাগা, আমার মান সম্মানটা বাঁচা।
আল্লাহ চিন্তা খুলো।
তোর চেন আটকানোর মনে থাকে না, তোর রেজাল্ট যে কি হবো উপর আল্লাহ জানে। যা তাড়াতাড়ি যা, আমাকে উদ্ধার কর, যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ যাই আব্বা।
রেজাল্ট কি হয় আমাকে এসে কবি। দশটাতে আসিল শালার পোলার জ্বালায়, পোলার জ্বালায় সারা বিড়ি খাওয়া হবো না। পোলার জ্বালায় যে আমি কি করবো এখন? দশটা টাকা বাঁচাইছি, কালকে আটে গেছিলাম আইডা আইডা দশটা বাঁচাইছি, ওই দশটাতে বিড়ি খামু, তার হইলো না। এটা কাশি গুনে তুললাম, পোলাক দিয়ে কাম হবো না, কাশি খুঁজি এখন।
ই করুন চাইলাম চাইলাম বিশ টাকা দিল দশ টাকা, এরপর তুমি একশো টাকা দাম পঞ্চাশ টাকা দিব। যা কপালে যা আছে আছে, রেজাল্ট দিয়ে হেই আগে।
আমার কাম করতে করতে জীবন যাবো রে। পোলা যা কাম পাই না, পোলা কোনো আমার বেকার বোঝে না, আমার একলাই কাম করা লাগবো, সংসার আমার একলাই, কি করা যায়? পোলা গেল সকালে আইলো না, পোলার রেজাল্টের কি জানি খবর আল্লাহ জানে। মূর্খ সুরক্ষ মানুষ কি যে হয় আল্লাহ জানে। কাটতে থাকি, পোলা আইলে ঘাস দোলাই গিয়ে নিয়ে আসবো নি, দুইয়া নিয়ে গরু খিলাবো নি।
যাই আজকে পরীক্ষার রেজাল্টটা তো ভালো হলো, আব্বা তাড়াতাড়ি সুখবরটা দেখে। ও আব্বা, ইয়া এই আব্বাকে যে কোনে ভাই আজকে সারপ্রাইজ দিম আব্বাক, এই উনি কাম করতেছে আব্বা, যাই দিই আজকে সারপ্রাইজ দিম গো আব্বাক। পরীক্ষা আর রেজাল্টটা করছি না আজকে। তুমি কাম করে আব্বা গো আব্বা,
ওরে বাবা রে, কি হয়েছে তোর পোলা? ইস রে, জীবনটা শেষ করছে রে আমার। তুই আমার পোলা, তুই আমার উপরে গাড়ি উঠছা, মনে হইতেছে আমি মনে হয় কোথা কোন পাগলা টাকলা হয়েছে, আমি এটা মনে করতেছি। কি হয়েছে তোর এরকম করতেছিস? তুই কি মহাভারত অশুদ্ধ করে আইছস, এরা বাপের উপর যাবাই পড়তেছিস।
এই গল্প বাদ দাও, আগে আমার তুললো।
ওঠ, পোলা মানুষ করা হইলাম না মনে হয়, আমার জীবনটা এভাবে যাবই। কি হয়েছে ক,
কি আর ও পরীক্ষার রেজাল্ট তুমি রেজাল্ট শুনবা না আব্বা?
কি হয়েছে ক, এখন ভালো করে খুইলা ক, তাড়াতাড়ি ক, সময় নাই, আমার কাম আছে মেলা।
আমার রুল জানো কি আব্বা? এক রুল আছে, এক রুল।
কি দুনিয়ার মানুষের পোলা মানে পঞ্চাশ হয়, ষাট হয়, দুইশো হয়, তিনশো হয়, কত দূর গেছে গা, আর তুই একবার নাইমে আইসাস একে। হ্যাঁ, তোকে আমি এই পড়াশোনা করলাম, বিড়ির টেহা দিয়ে তোর গাড়ি ভাড়া দেওয়া হয়েছি, নানান কষ্টের টেহা।
কে খুশি হও না তুমি?
না খুশি হবে কেমনে? এক হয় কোন দিন?
ইয়া তুমি তো আব্বা মূর্খ, তুমি তো কিছু বুঝবে না। এক রুল আছে তুমি বুঝতেছ না নাকি?
আমি সবই বুঝি, একটা বেশি না দশটা বেশি, বিশটা নোট চিনি, তিরিশটা নোট চিনি, এক চিনি না না মাসে একশো দুইশো বানানো এসে, আর তুমি আমার পোলা এক বানানো নিয়ে এসে না।
হ্যাঁ
খারা শালা, শালার বেড়া শালা, তোর আজকে আমার আর আমার যে কদিন লাগে, তুই বাড়তে আজকে আইসিস, তোর জন্য ভাতের ভাত হারাম। আমি একলাই কাম করে খামু, তোর মতো পোলা নাকবো না আমার। যাই বাড়তে যাই, গরু বাছুরে ঘাস কেটে দেই, পোলা আজকে আমার বাড়িতে একবারে হারাম, আসতে পারবো না। মাসে বানায় দুইশো তিনশো চারশো, মাসের পোলা মানে কত কামিলা রে, আমার পোলা এক বানা নিয়ে আইছে, এই এক দিয়ে আমি কি করবো? দুইশো তিনশো বানালি নি, তাহলে সে আমার মুখটা উজ্জ্বল করলি নি। আয় আজকে বাড়িতে।
একটা বউ লাগবে আমার জন্য, বউটা কাবু হবে একটু রাগী হবে, বউটা কাবু হবে একটু রাগী হবে, টাকা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য। বউ
আই রে জীবন রে, ব্যথা বাপের তো দাবার খেলাম, জীবন এই জীবন থরছে না থয় বলো রে।
বউটা উটকা পাইলাম না, দিয়ে এলাম আসলে জিরাই।
কথা হইলো এক রুল করে নিলাম, দা পাচ্ছি না, দাবরা দিল।
কেরা এটা? রাকিব,
হ ভাই আমি তি
কি ব্যাপার স্কুল ড্রেস গায়ে দিয়া এখানে মাসাইলে হইয়া থেকে ঘুম পাড়তিছে, কারণটা কি?
কারণ কি ভাই আর কমু, এই বাপের দাবার খেলাম এই তুরি।
কে কি হয়েছে? তোর বাপে তো খুব ভালো মানুষ, তোর বাপে তো দাবার দিল কে? নিশ্চয়ই কোনো ওয়াকামা করছাস তুই।
এই না ভাই ওকে তো কিছু কই নাই, এই আজকে পরীক্ষার রেজাল্ট আসলো, এই পরীক্ষার রেজাল্ট আব্বা কইলাম ওবি হুরকা দাবার, আর কিছু কই নাই ভাই।
রেজাল্ট শুনলি তো খুশি হওয়ার কথা, তুই তোকে দাবার দিল কে? কি করছিলি তুই?
কি কমু ভাই দুঃখের কথা, বাপে যা গেলাম রুল হয়ে গেছে, বাপে আমাকে পরে কি কয় জানো? এই বাপে কয় আমাক যে মাসে বানায় দুই তিনশো রুল না, তুই বানাইছে এক মূর্খ বাপ, কি আর কমু। বুঝাম হারলাম না, মেলা বুঝাইলাম কাম হইলো না।
ও তাহলে এই কথা।
হেই হ, বুঝানোর আগে দাবার খাইছি আমি, কি আর বুঝামু, মানে মূর্খ মানুষ তো বোঝই তো।
হেই এটা কিন্তু ঘটনা হইলো। নু কাকাক যা ভালো করে বুঝামুনি, এ তাই মাসি এনে হইয়া থাকে। নু কাকাক যা বুঝা তোকে।
এই না ভাই, যে দাবার দিয়ে যাই যাবো না, মার দিব।
আরে আমি আছি, আয়। কাকাক যা বুঝা কইলি বুঝবো, বুঝবো না এমন কোনো কথা। তুই ভালো করে বানি বুঝায় কয় হেরস নাই কে, এই জন্য বোঝে নাই কে।
হে না কইছি আমি।
বুঝাইলি অবশ্যই বুঝবো, এমন কিছু না যে বুঝাইলি বুঝবো না। হে
পোলা পোলা পাড়া কেন গরু পাড়া দিলাম আছে পোলা, আজকে পোলা না আসা হয়, আমি এই ব্যবস্থা করতেছি। কি রে পোলা তুই, এই পোলা দরকার নাই আমার, না না এই এই পোলা দরকার নাই।
কি হয়েছে কি হয়েছে কাকা? এই হোনেন হোনেন হোনেন, কি হয়েছে হোনেন, কি হয়েছে হোনেন
দুনিয়ার মাসে কত কত রোল করে নিয়েছে, পঞ্চাশ করে নিয়েছে, ষাট করে নিয়েছে, আমার পোলা আমার করে নিয়েছে, এক করে নিয়েছে।
হোনেন আমার কথা।
এটা আমি পোলার কাছে আশা করছি
এই এদিকে আয় হন, রাকিব এদিকে আয়।
ভাই যাম না, মার দিব মার দিব।
আমি আছি, মারবো না কাকা। হোনেন আগে বুঝতে মাইরেন নি, সমস্যা নাই।
না
আমি আগে আপনি দুটো কথা কই, তারপর এক মারেন নি, মারেন না কাটেন না কি করেন করেন নি।
না
হোনেন আপনি এনে বসেন, এনে বসেন,
না অনেক বসবো না আমি, আমার পোলা আমার মাথাটা নষ্ট করে দিছে।
বসেন। এদিকে আয় হন,
কত আশা আছিলাম,
না যাম না, মার দিব আমাক।
এদিকে আয় হন,
তোর তো মারি কপালে আছে। আমার বিড়ি কেনা টেহা দিছি সকালে, তো দশ, আমি সারাটা দিন বিড়ি না খাই আইছি, এমনিতে মাথা গরম।
এদিকে আয়, এদিকে আয়। কাকা শোনেন, রাগ না কইরা আমি দুটা কথা কই, আপনি এক কথাটা শোনেন, শোনার পরে ওকে মারেন না কাটেন কি করেন করেন নি। কথা হইলো কি জানেন?
ক
কথা হইলো আপনি তো কোনোদিন লেখাপড়া করছেন কি?
না করি না, আঙ্গের সময় পড়াশোনা আসিলই না, আমরা গরিব মানুষ পড়াশোনা করলাম কি করে
আর থাকলেও ওইরকম অভাব অনটন আছিল, লেখাপড়া করেন নাই। আপনি লেখাপড়া আসলে কি জিনিস এটা কিন্তু বোঝেন না।
না।
আপনি কিছু না বোঝার আগেই ওক বলে দাবার দিয়েছেন। আমি ওর কাছে সব ঘটনাই শুনছি।
হ্যাঁ
এখন ও কথা হইলো ও পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করছে, আপনি তো ওটা বুঝে হারাহান নাই।
এক পাইছে যা,
একই তো ভালো। আপনি মনে করেন স্কুলে যদি চারশো ছাত্র থাকে, চারশোর মধ্যে মনে করেন সর্বোচ্চ যে ভালো রেজাল্ট করে ওর রুল হয় এক।
হ্যাঁ
আপনি ভাবছেন যে একটি আছে তো দশটি বেশি, এটা ভাইবা হয়তো আপনি মনে করেন ওকে দাবার দিছেন। কিন্তু এই স্কুল লেখাপড়ার জীবনে যারা এক রুল করে ওটা মনে করেন সবার চেয়ে ফার্স্ট, ও মনে করেন সবচেয়ে ভালো রেজাল্ট করছে, ও মনে করেন আপনার মুখ উজ্জ্বল করছে। আপনি শিক্ষিত যারা স্যার মাস্টার আছে, আমার কথা বিশ্বাস না করলেন, যারা মনে করেন মাস্টার আছে আপনি হ্যাকের যা হোস করেন যে এক রুল আসলে কি, ও মনে করেন এক রুল করছে, খুব ভালো রেজাল্ট করছে, আপনি সুনাম হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আপনি মনে করেন বাজারে যায় মনে করেন ব্যাগ মিষ্টি গিলাম নাকবো, আপনি বলে এক রুল পাইছে, আপনি তা না কয়া দাবরা মনে করেন বাতি দিয়া মনে করেন দাবরা দিছেন মাইয়া ডেরা, ও যায় দিকে মোর মাছাইলে হইয়া ঘুম পাড়তিছে।
আমার মিষ্টি কিনার টেহা নাই, টেহা কোনে পামু?
এখন টিহা যে নেই পান, পোলা মনে করেন আপনি মুখ উজ্জ্বল করছে, এখন মাস্টাররা মনে করেন কয়ে দিছে মিষ্টি খিলাম নাকবো। এক রুল মানে স্কুলের সবার সেরাও বর্তমান।
ঠিক আছে তাহলে আসলে বুঝে হারায় নাই তো, মূর্খ সুরক্ষ মানুষ, পড়াশোনা করি নাই। এক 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 আর বলে দশ, তাহলে দশ বেশি না? আমি বলছি যে আমার পোলা দশ পাবো, বিশ পাবো, তিরিশ পাবো। আজকে সে আমি বুঝলাম, তুমি না করলে তো আমি বুঝলামই না।
হ্যাঁ, এটা মনে করেন সিস্টেম। মনে করেন আপনি ভাবছেন যে টিহা একশো বিশ, একশো টাকা, দুইশো টাকা এনে বেশি এক টিহার চেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে লেখাপড়ার ক্ষেত্রে আলাদা, এক মানে সর্বসেরা ও স্কুলের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করছে আপনার পোলা।
ও রে বাবা রে, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি বুঝি নাই বাবা, তুমি মাফ করে দিও, বুঝছাও?
ই না তোমার আমি পোলা না, তুমি আমাকে মারতেই পারো।
ন বাবা ঘরে নাও, তুমি সেই সকালে খাইছাও, খাও নাই কিছু। আসলে তোমার ওরা আমি বুঝে হারাই তো যে এক কি, এটা তো বুঝলে তোমাকে দাওয়াত দিলাম নি, তোমাকে আর আদর করে আমি ঘরে আইলাম নি আরো।
হ্যাঁ, ও এখন ওয়াক মনে ওয়াক মনে করেন এখন ভালো কলেজে ভর্তি করে দিয়ে, আপনি তো লেখাপড়া কিছু বোঝেন না, বোঝেন না, ও ভালো কলেজে কিন্তু ভর্তি করে দেন রাখবো।
না ওঠো ওঠো, না তুমিও নাও, তুমিও তুমিও নাও, চারটা ভাত খাইনি নাও। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ নাও, তোমার ব্যয় ব্যয় খাই নাই, চারটা করে ভাত খাইনি, আমিও খাই নাই।
এটা ভুল বোঝাবুঝি শুধু খালি, বুঝছেন কি?
ঠিক আছে, আর আর ও না, এরপর থেকে আর ভুল বুঝাবো না।
আপনি বুঝে হারান নাই কে?